আসতে পারি?
জি জি আসেন আসেন। সিরিয়াল দিয়ে আসছেন?
জি, আসসালামু আলাইকুম।
বসেন। হ্যাঁ বলেন।
আসলে কি বলবো ডাক্তার, আমার অনেক সমস্যা।
হ্যাঁ বলেন বলেন।
যেমন মনে করেন যে এই যে যেমন আজকে খাইতে গেছি, খাইতে গিয়ে ঠিক মতো খাইতে পারলাম না, কিছু খাইতে মুখে দিছি আর মনে করেন যে বমি করে ফালাই দিছি, সমস্যা।
হ্যাঁ জি, এটা হলো এক নম্বর সমস্যা। হ্যাঁ দ্বিতীয়?
আর দ্বিতীয় সমস্যাটা মনে করেন যে মাথা চিমচিম চিমচিম চিমচিম, আমি রোদে যাইতে পারি না, রোদে গেলে না মাথা চা সাথে পড়ে যায়। আর তৃতীয় সমস্যাটা হইলো মনে করেন যে কিছুক্ষণ পর পর না শরীর কীরকম যেন একটা ঝাঁকুনি ঝাঁকুনি দিয়ে ওঠে, মনে হয় যে শরীরের মধ্যে জ্বর উঠা নামা করতেছে।
বুঝতে পারছি।
হ্যাঁ,
তাহলে আপনার প্রথম সমস্যা বমি, মানে অতিরিক্ত খেয়ে ফেলেন কিন্তু সেটা হজম হয় না, এটা হয়তো গ্যাসের সমস্যা আছে।
বমি, খাইতে পারি না, মানে ও হজম হয় না, হজম হয় না। হ্যাঁ, হইতে পারে।
আচ্ছা দাঁড়ান, শ্বাস নেন তো। হ্যাঁ আপনার গ্যাসের প্রবলেমটা একটু বেশি আছে, সমস্যা নেই, আমাদের ভালো কবিরাজি ওষুধ আছে,
বউরে কতবার কই, বউরে বারবার কই তরকারির মধ্যে একটু তেল কম দাও, তেল কম দাও, না বউতে তেল তরকারির মধ্যে তেল বেশি করে দেয়, মাছও বাজে তেল বেশি করে দিয়া।
বুঝতে পার। আর দ্বিতীয় কি সমস্যাটা জন্য বললেন?
ও দ্বিতীয় সমস্যাটা হলো আমি রোদে যাইতে পারি না, রোদে গেলেই না চা সাথে পড়ে যাই।
ও হ্যাঁ বুঝতে পারছি। আর আপনি রোদে যাইতে পারেন না, সেটা হলো আপনার হয়তো অ্যালার্জির সমস্যাটা।
জি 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 জি, অ্যালার্জির সমস্যা।
হ্যাঁ একটা চেক আপ দিয়ে দিতেছি, সেই চেক আপটা করে নেবো, আমি লিখে দিতেছি।
জি দেন দেন।
হ্যাঁ আর তৃতীয় সমস্যা কি বললেন?
ওই তৃতীয় সমস্যাটা মনে করেন যে আমি মানে হাঁটতে গেলে না কিছু কিছু সময় শরীরটা খিঁচুনি দিয়ে ওঠে, মনে হয় যে জ্বর উঠতেছে আর জ্বর নামতেছে।
ও বুঝতে পারছি। আসেন তো। ও এটা সাদা সাদা দেখা যায়, হয়তো রক্তের শূন্যতা আছেন আর শরীরটা হয়তো অনেক দুর্বল লাগে আর কি।
রক্ত থাকবো কেমনে? আমার বউ খালি কি করে টাকি মাছ রান্ধে, টাকি মাছ রান্ধে, এই টাকি মাছের রক্ত না, জিওল মাছ রাঁধতে হইব, জিওল মাছের রক্ত থাকে বেশি।
ও দারকিনা মাছ খেতে হবে বেশি বেশি,
হ্যাঁ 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 হ্যাঁ, রক্ত মাছ বেশি, যেমন জিওল মাছের রক্ত থাকে, তারপরে আপনার মলা মাছের রক্ত থাকে, বিভিন্ন পদের মাছের রক্ত থাকে। মাছালা জিনিসটা মানে রক্তওয়ালা জিনিসটা খাইতে হইব। বলে কইলে কি বলবো তো বুঝে না।
বুঝতে পারছি। আচ্ছা আমি সবই আপনাকে লিখে দিতেছি।
দেন দেন একটু লেখে দেন, কি আর বলবো।
হ্যাঁ, এই যে আপনি অ্যালার্জি টেস্টটা করে নেবেন এ থেকে। হ্যাঁ, আর এই যে এখানে ওষুধ আছে, এটা আমি লিখে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
আমার ওই চেম্বারে ম্যানেজার আপনাকে বুঝিয়ে দিবে কীভাবে কীভাবে খেতে হবে। এখানে সব আমি লিখে দিছি।
আচ্ছা ঠিক আছে।
আমার একটা ইমার্জেন্সি লেখার কাজ আছে তো, আমি শেষ করছি।
আচ্ছা তাহলে আমি আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওকে স্যার। নামাজের তো সময় হয়ে গেল, যে কাজটাও তাড়াতাড়ি শেষ করতে হইব। আসসালামু আলাইকুম। জি জি, আমি চেম্বারে আছি। জি এখন না তো, আপনি পাঁচ মিনিট পরে আসেন, নামাজের সময় হয়ে গেছে তো, আমি নামাজটা পড়ে নিই। আচ্ছা, ওকে ওকে। কত সিরিয়াল, ভালো সার্ভিস দিলে হয়তো এমন সিরিয়াল সবসময় পাওয়া যায়। যাক, আমি নামাজটা পড়ে নিই।
ডাক্তার সাহেব আসতে পারি?
জি জি, আসেন আসেন আসেন।
আর আহ ব্যথা পাবা দেখো, ব্যথা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বসেন বসেন।
তুমি এনে দেখো রুগী মানুষ এই দিন দূর দিয়ে ব্যথা পাবা, তারপরে আবার রক্ত দিয়ে ভরা বাইরে।
না না হবে না।
জি বলেন, কি সমস্যা?
সমস্যা হইলো আমার চাচার পাইলসের সমস্যা, পায়খানা করতে গেলে কেবল ব্লাড যায়।
হ্যাঁ। ও দেখি,
দেন শরীরে কি হয়েছে, আর ডিডি ছাড়া কিছুই নেই।
ওনার শরীরে তো হয়তো কোনো ক্যালসিয়ামই নাই।
আহারে, সব শেষ, ধ্বংস।
শ্বাস নেন তো, আরো নেন, জোরে জোরে নেন।
মেলা ডাক্তার দেখাইছি, কোনো কাজ হয় না। আমি আপনার কাছে আইলাম।
বুঝতে পারছি।
ওই যে কবিরাজ খুব ধার্মিক, পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ পড়ে, হ্যাঁ, ওষুধও খুব ভালো, টাকাও বলে কম নেন, গরিব মানুষ, তা আপনার কাছে নিয়ে আসলাম আর কি।
হ্যাঁ বুঝতে পারছি। আপনার খাওয়ার রুচি আছে?
আছে।
ও, খাওয়ার রুচি আছে। ঘুম হয় ঠিক মতো?
হ্যাঁ হয়।
আর খাওয়া দাওয়া ঠিকভাবে করেন তো?
না, টাইম মতো করি না।
টাইম মতো করেন না, কিন্তু খাওয়ার রুচি আছে।
রুচি আছে।
এটা হলো এক এক নাম্বার সমস্যা।
ওই দুপুরে খাবার আর কি, একটু
হ্যাঁ, কি করেন আপনি?
এই টুকটাক কাজ কাম করি, বুঝেন।
কৃষি কাজ টাজ করেন, তার জন্য খাওয়ার সমস্যা হলো।
ইলেকট্রিক কাজ করে, ওই যে বৈদ্যুতিক লাইন টাইন মানুষের বাড়ি বাড়ি কাজ করে।
বুঝতে পারছি। আপনি কি রোদে ঘোরাঘুরি করেন বেশি?
হ্যাঁ করি।
সেটা তো এক টাইম আছে, ওই টাইমে ঘোরাঘুরি করলে ভালো, আর একটা আছে সেই টাইমে করলে না, অল টাইমে আর কি।
আমার তো টাইম টেবিল আমি মানি না। অল টাইম যে যখন ফোন দেয় ওইদিকে দৌড় দেওয়া লাগে,
রোদ নাই বৃষ্টি নেই, ঝড় ঝাপটা যে ফোন দেয়, কারেন্টের কাজ করে কেউ বৃষ্টিতে মনে করেন তার ছিঁড়ে গেল ওই লাইন ঠিক করতে যায়, বৃষ্টির মাঝে গাছের মাঝে উঠে যায়, খাম্বা উঠে যায়।
বুঝেন নাই? কাল রাত্রে বারোটার সময় ফোন দিছে, বিদ্যুতের লাইন ছিটে গেছে, ওই
এই বয়সে এটি করা কি ঠিক?
বুঝতে পারছি।
দৌড় দিয়ে গেছি গা, বুঝেন না?
ঠিক আছে, আপনি একটু যা সামনে বসেন, আমি ওনার সাথে একটু কথা বলি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
আসতে যাও।
ওনার পাইলসের সমস্যার কথা বললেন না, ওনাকে দেখে মনে হলো আসলে সেটা না, ওনার হয়তো ডায়াবেটিস একদম ভালোভাবে হয়েছে, নয়তো ক্যান্সার যায়।
কি সমস্যা
তো আপনার এটা ট্রিটমেন্ট করতে হবে, ভালো ট্রিটমেন্ট করতে হবে।
কোন কি?
ওনার সামনে বললে হয়তো ওনার একটা ইয়ে যাবে। আমি লিখে দিই, আপনি এটা নিয়ে টেস্ট করে পরে লাগলে আবার আমার কাছে আসেন।
আচ্ছা ঠিক আছে, তো ভালো হয়েছে। আপনি কি এটা কি ইয়া দিবেন দেন, মানে দেখাইতে আজকে।
আচ্ছা, আমি আগে দুইটা টেস্ট দিই, এই দুইটা টেস্ট আমাদের এখানে আছে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
এই যে,
ডাক্তার সাহেব, উনি কিন্তু এই যে ঘন ঘন বিড়ি আর পান খায়,
জি, তার জন্য তো আপনার ক্যান্সারের সমস্যাটা বেশি। আমি তো সেজন্য ওনার সামনে বললাম না, কারণ মুরব্বী তো হয়তো হার্ট স্ট্রোক করতে পারে।
এই মনে পান আর যে বিড়ি খায় এর চেয়ে বোধহয় সম্ভবত বেশি রয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনি চেক আপটা করে নিয়ে আসেন, সেটা আমি নিষেধ করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
বলবেন এটা ইমার্জেন্সি, আমি ইমার্জেন্সি লিখে দিতেছি।
এন কি চেক আপ করে আবার আসা লাগবো আপনি দেখাইতে?
দেখেন যদি তারা সময় পায়, যে আমি ইমার্জেন্সি লিখে দিলাম।
কাট।
হ্যাঁ, এই টেস্ট করে আপনার আবার দেখাবো তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেস্টটা করে আমাকে দেখালে আমি বুঝতে পারবো, সেই অনুযায়ী আমি ওষুধ লিখে দিতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
এগিয়ে দিকে ডাইনে যাবো না বামে?
হ্যাঁ হ্যাঁ, ডাইনে ডাইনে, ওখানে আমার লোক রাখা আছে, গেলে পাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। চাচা এই চলো, ওই যে ওই সামনে একটু ইয়ে দিন।
আচ্ছা চলো যাই।
উফ, কত রুগী আজকে, অনেক রুগী দেখলাম। এই রুগীটি আজকে দেখে শেষ করে চলে যাব। আমার বাকি কাজটা সেরে ফেলে। কি কি লাগবে এটা একটু কম আছে।
কাট। অ্যাকশন।
এই রে কত কিছু লেখ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি দিছে।
তুমি বসো এনে, চুপ করে বসো।
আচ্ছা
দেন কত কিছু লেখছে।
ও ও বুঝতে পারছি। ও আমি যা ভাবছিলাম আসলে তা না, পজিটিভই আছে না,
আহ বাঁচাইলেন, নাইলে তো মরছিলাম, কারণ বুঝলেন তো চিকিৎসা করার মতো ক্যাপাসিটি তো ছিল না, গরিব মানুষ।
বুঝতে পারছি।
আপনার কাছে আইছি, আপনি মনে করেন টাকা পয়সা কম নেন, এই জন্য আরো বেশি করে এই দূর থেকে হাইটে হাইটে আইছি।
আর পাতা ছিল না, ওরা দিয়ে লেখো।
হ্যাঁ
দিয়ে একটা ফাইল ধরা দাও, দুটা ফাইল
আহ
দিয়ে এক মাস খায়া তারপর এসে দেখা করবে।
ঠিক মতো ঘুমাবা, ওই তো তো কামে যাওয়া লাগবে না বৃষ্টির মাঝে, ডাক্তার ধরে ধরে করে কামে যাও।
আচ্ছা। না না, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, আপনি একটু এখানে বসেন। চাচা আপনি হয়তো ধূমপান করেন, সেটা আপনার একদম বন্ধ করতে হবে।
জি। হ্যাঁ করি। আচ্ছা।
আর যদি পান খান সেটাও খাওয়া যাবে না, কারণ জর্দাটা আপনার আরো অনেক ক্ষতি, চা খাওয়া যাবে।
হ্যাঁ, পান খাওয়া যাবে না, চা খাওয়া যাবে। আচ্ছা।
ঠিক আছে, এই যে আমি ওষুধ লিখে দিলাম, এটা খাবেন হলো দেড় মাস, আর এটা হলো পনেরো দিন।
জি।
হ্যাঁ, এটা চার চামচ আর এটা হলো দুই চামচ, দুই বেলা করে।
হুম। আচ্ছা।
এই যে এটা খাবেন হলো এক মাস, দুই চামচ করে।
হ্যাঁ। আচ্ছা।
আর এটা দিলাম, এটা হলো চার চামচ করে পনেরো দিন।
স্যার স্যার আচ্ছা আচ্ছা
ওষুধগুলো আপনি কিন্তু ঠিকভাবে খাবেন।
আচ্ছা খাবো। আর একটা যে কদিন ডাক্তার সাহেব, আমি একটা কথা জিজ্ঞেস করি, মনে কিছু করেন না, খাবার দাবার কি খেতে দেবো?
হুম বলেন। খাবার দাবার আপনি সবই খাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
বিড়ি ছাড়া
কিন্তু বিড়ি আর এটা তো আর বলা লাগবে না, মুরব্বী মানুষ, আমার নিজের কাছেও লজ্জা লাগে।
আচ্ছা। না না। ও হ, বাস্তা।
হয়তো আপনার কি লাগে ছেলে ও বাতিজা, যাই হোক, তাহলে আপনার ধূমপানটা একদম নিষেধ, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে কিন্তু ওষুধ কোনো কাজে লাগবে না।
না না না।
আর অবশ্যই কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সেটা পড়েন তো?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ মাঝে মাঝে পড়ি।
মাঝে মাঝে না, সব সময় পড়বেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আচ্ছা, আমি যে লিখে দিলাম এগুলো ঠিকভাবে খাবেন। এনেন, আপনি ওনাকে বুঝাই আয় করেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা নিয়ে যান।
যাও, বোতলটা আমি নিতে আসি, তুমি আর যাও, আটকে যাও।
তাহলে আসি।
আচ্ছা ওকে,
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম। বিলটা দিয়ে যান।
আচ্ছা আমি দিয়ে দিব, এটা স্যার বেলাটা দুই বেলা।